ভাইয়েরা, আপনারা এটা খেয়াল করবেন, আজকে বাংলার জমিনে ওলি আল্লাহর বাংলাদেশের ভিতরে এমন কোন বাপের বেটার জন্ম হয় নাই।
মিডিয়ার বাইরে আপনারা এটা খেয়াল করবেন, আজকে বাংলার জমিনে ওলি আল্লাহর বাংলাদেশের ভিতরে এমন কোন বাপের বেটার জন্ম হয় নাই।
ব্রাহ্মণবাড়িয়ার মতো যেই জায়গার মধ্যে নবীর আগমনে তারা বেজার হয়েছে, তারা পরিচয় দিয়েছে, ব্রাহ্মণবাড়িয়ার জমিনে তারা পরিচয় দিয়েছে যে আমরা মুসলমান নয়।
ব্রাহ্মণবাড়িয়ার মতো যেই জায়গার মধ্যে নবীর আগমনে তারা বেজার হয়েছে, তারা পরিচয় দিয়েছে, ব্রাহ্মণবাড়িয়ার জমিনে তারা পরিচয় দিয়েছে যে আমরা মুসলমান নয়।
ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যদিও দাড়ি টুপি পাগড়ি থাকে, তারা নবীর আগমনে বেজার ছিল।
ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যদিও দাড়ি টুপি পাগড়ি থাকে, তারা নবীর আগমনে বেজার ছিল।
নবীর আগমনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা মানতে চায় নাই।
নবীর আগমনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা মানতে চায় নাই।
ব্রাহ্মণবাড়িয়ার মানুষ মিছিল করেছে নবীর বিরুদ্ধে।
ব্রাহ্মণবাড়িয়ার মানুষ মিছিল করেছে নবীর বিরুদ্ধে।
যেই ব্যক্তি কিয়ামত পর্যন্ত নবীর বিরুদ্ধে কথা বলবে, বুঝতে হবে সে কখনো ইমানদার নয়।
যেই ব্যক্তি কিয়ামত পর্যন্ত নবীর বিরুদ্ধে কথা বলবে, বুঝতে হবে সে কখনো ইমানদার নয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, আরো জোরে বলেন ঠিক কিনা?
আর জোরে বলেন ঠিক কিনা? ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যেই পরিচয় দিয়েছে তারা কখনো ইমানদার নয়।
ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যেই পরিচয় দিয়েছে তারা কখনো ইমানদার নয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আজকে তারা মিছিল করে, ওপেন মিছিল করে।
ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আজকে তারা মিছিল করে, ওপেন মিছিল করে।
এটা ওলি আল্লাহর বাংলাদেশ, এই দেশ বাবা শাহজালালের দেশ, এই দেশ বাবা শাহপরানের দেশ, 360 আউলিয়ার বাংলাদেশ, শাহরাস্তি বাগদাদির বাংলাদেশ।
এটা ওলি আল্লাহর বাংলাদেশ, এই দেশ বাবা শাহজালালের দেশ, এই দেশ বাবা শাহপরানের দেশ, 360 আউলিয়ার বাংলাদেশ, শাহরাস্তি বাগদাদির বাংলাদেশ।
এই দেশের মধ্যে কোন রাজাকার, এই দেশের মধ্যে কোন ওলি আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন কাউর এই বাংলার জমিনে ওলি আল্লাহর বাংলাদেশের মধ্যে কোন দুশ্মনের ঠাঁই হবে না।
এই দেশের মধ্যে কোন রাজাকার, এই দেশের মধ্যে কোন ওলি আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন কাউর এই বাংলার জমিনে ওলি আল্লাহর বাংলাদেশের মধ্যে কোন দুশ্মনের ঠাঁই হবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ব্রাহ্মণবাড়িয়ার মানুষদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আপনারা যদি সচেতন না হন, জাতির কাছে আপনারা পরিচয় থাকবে যে জাতির কাছে আপনারা ওপেন থাকবেন যে আপনারা মুসলমান নন, ঠিক কিনা বলেন?
ব্রাহ্মণবাড়িয়ার মানুষদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আপনারা যদি সচেতন না হন, জাতির কাছে আপনারা পরিচয় থাকবে যে জাতির কাছে আপনারা ওপেন থাকবেন যে আপনারা মুসলমান নন, ঠিক কিনা বলেন?
যদি এখনো সময় আছে, আপনারা যদি তাওবা না করেন, যে ব্রাহ্মণবাড়িয়াতে যে মিছিল হয়েছে নবীর আগমনকে ধিক্কার জানিয়েছেন, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা মানে না, আমরা নবীর মিলাদও মানি, সিরাতও মানি, ঠিক কিনা বলেন?
যদি এখনো সময় আছে, আপনারা যদি তাওবা না করেন, যে ব্রাহ্মণবাড়িয়াতে যে মিছিল হয়েছে নবীর আগমনকে ধিক্কার জানিয়েছেন, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা মানে না, আমরা নবীর মিলাদও মানি, সিরাত মানি, ঠিক কিনা বলেন?
এই কথা বলেন, আমরা নবীর মিলাদও মানি, কথা বলেন, আমরা নবীর মিলাদও মানি, সিরাতও মানি, আমরা মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি, আমরা দুইটাই মানি।
এই কথা বলেন, আমরা নবীর মিলাদও মানি, কথা বলেন, আমরা নবীর মিলাদও মানি, সিরাতও মানি, আমরা মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি, আমরা দুইটাই মানি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা কোনোটা বাদ দেই না।
আমরা কোনোটা বাদ দেই না।
অতএব বাবারা আমার, একটা কথা খেয়াল করবেন, আমরা ইমানদার, এটা আমাদের কলিজায় লাগে, ঠিক কিনা বলেন?
অতএব বাবারা আমার একটা কথা খেয়াল করবেন, আমরা ইমানদার, এটা আমাদের কলিজা লাগে, ঠিক কিনা বলেন?
নবীর বিরুদ্ধে কথা বললে এমন কোন বাপের বেটার জন্ম হয় নাই।
নবীর বিরুদ্ধে কথা বললে এমন কোন বাপের বেটার জন্ম হয় নাই।
আপনার শরীরের মধ্যে এক বিন্দু পরিমাণ রক্ত থাকতে আপনার সামনে কথা বলবে, আপনি কখনো কি ছাড় দিবেন?
আপনার শরীরের মধ্যে এক বিন্দু পরিমাণ রক্ত থাকতে আপনার সামনে কথা বলবে, আপনি কখনো কি ছাড় দিবেন?
আর কথা বলে না, কখনো ছাড় দিবেন?
কখনো ছাড় দিবেন?
মরণ তো একদিন হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
মরণ তো একদিন হয়ে যাবে,
মরণ তো একদিন হবে।
মরণ তো একদিন হবে।
প্রয়োজনে নবীর পক্ষে কথা বলে জীবন দিতে পারলে নিজেকে ভাগ্যবান মনে করতে হবে।
প্রয়োজনে নবীর পক্ষে কথা বলে জীবন দিতে পারলে নিজেকে ভাগ্যবান মনে করতে হবে।
নবীর পক্ষে জীবন দিয়ে কথা বলবেন।
নবীর পক্ষে জীবন দিয়ে কথা বলবেন।
বেঈমানের পক্ষে যদি মারা যান জাহান্নাম, নবীর পক্ষে কথা বলে আপনি যদি মারা যান আপনি জান্নাতি, ঠিক কিনা বলেন?
বেঈমানের পক্ষে যদি মারা যান জাহান্নাম, নবীর পক্ষে কথা বলে আপনি যদি মারা যান আপনি জান্নাত, ঠিক কিনা বলেন?
বাবারা আমার, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দলিলের বিষয় না, ঈদে মিলাদুন্নবী দলিলের বিষয় না, ঈদে মিলাদুন্নবী হলো ইমানের বিষয়।
বাবারা আমার, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দলিলের বিষয় না, ঈদ মিলাদুন নবী দলিলের বিষয় না, ঈদ মিলাদুন নবী হলো ঈমানের বিষয়।
ইমানদার কখনো দলিল খোঁজ করে না, বেঈমান দলিল খোঁজ করে, ঠিক কিনা বলেন?
ইমানদার কখনো দলিল খোঁজ করে না, বেঈমান দলিল খোঁজ করে,
ইমানদার দলিল খোঁজ করে না, ইমানদার ওপেন বলে যে নবীর প্রেমে কোনো দলিল, যারা বলে নবীর প্রেমের কোনো দলিল দলিল লাগে না, বিনা দলিলে আমরা নবীকে ভালোবাসি, ঠিক কিনা বলেন?
ইমানদার দলিল খোঁজ করে না। ইমানদার ওপেন বলে যে নবীর প্রেমে কোনো দলিল, যারা বলে নবীর প্রেমে দলিল লাগে না, বিনা দলিলে আমরা নবীকে ভালোবাসি।
মিলাদুন নবী করতে হলে দলিল লাগবে, মেরাজুন নবী করতে হলে দলিল লাগবে, লাইলাতুল বরাত, লাইলাতুল কদর এগুলা বলতে হলে করতে হলে দলিল লাগবে।
মিলাদুন নবী করতে হলে দলিল লাগবে, মেরাজুন নবী করতে হলে দলিল লাগবে, লাইলাতুল বরাত, লাইলাতুল কদর এগুলা বলতে হলে করতে হলে দলিল লাগবে।
তুমি কোন বেটা, তুমি কে যে তোমাকে দলিল দেওয়া?
তুমি কে যে তোমাকে দলিল দেওয়া?
এ ঠিক কিনা বলেন? যেখানে আল্লাহ দলিল চায় না সেই জায়গায় তুমি কে?
যেখানে আল্লাহ দলিল চায় না সেই জায়গায় তুমি কে?
কথা বলেন। তাহলে আমরা এই সকল বাটপার মুনাফিক শয়তান থেকে দূরে থাকবো।
তাহলে আমরা এই সকল বাটপার মুনাফিক শয়তান থেকে দূরে থাকব।
আল্লাহ আমাদেরকে এইদের থেকে, ভাইরাস থেকে আল্লাহ যেন হেফাজত করে।
আল্লাহ আমাদেরকে এই থেকে, ভাইরাস থেকে আল্লাহ।